আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, একটু আগে যে সমতলে ছিলাম ওখান থেকে মিনিমাম চল্লিশ তলা বিল্ডিংয়ের উপর আমি পুরাটাই পায়ে হেঁটে উঠছি। তো আপনাদের সেটা আমি দেখাবো এখন। জাস্ট ভিউটা দেখেন, ছোটো ছোটো বাড়িঘর, তারপরে যে ওই পারে বড় বড় পাহাড় দেখা যাচ্ছে, টাওয়ার, মাঝখানে ছোটোখাটো একটা খাল। এটাকে মূলত নয়াপাড়া বলা হয়। এর আগে এখানে কোনো বসবাসযোগ্য কোনো যোগ্য কোনো জায়গা ছিল না। মানুষ এটা বসবাসের জন্যই রাস্তা তৈরি করেছে মূলত। আর এর আগের যে পাড়াটা ওদিকে রেখে আসলাম ওরা যক্ষা পাড়া। আর ওই যে বড় পাহাড়, আমি বিকালে ট্রাই করব যে ওই পাহাড়ে যাওয়ার জন্য, এই আর কি, দেখা যাক। আর আমার ওই পেছনে পাহাড় আরও দশতলা সমান আছে, ওখান থেকে আরেকটা ভিউ দিব। ওকে।